হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে করব হালকা পাতলা করে কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো প্রথমে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কাঁচকলার আলুগুলোকেও দেখো আমি সুন্দর করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো এইভাবে করে তোমরাও কেটে নেবে। আর একদম অল্প মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে আজকে আমার এই রেসিপিটা। তো প্রথমেই দু চামচ গোটা জিরে, তার সাথে নিচ্ছি হাফ চামচ কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল তোমরা যে যেমন পছন্দ করো কম বেশি করে নেবে। তো জল দিয়ে পুরোটাকে একটু ধুয়ে নিচ্ছি। এবার লঙ্কা আর জিরেটাকে পুরোটাকে দেখো অল্প করে জল দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিচ্ছি। তো দেখো আমি একটা সুন্দর পেস্ট করেও নিয়েছি। এবার কি করব, এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম করে এর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। তো মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভাজবো। তো এপিট ওপিট করে সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরাও একটু ভেজে নেবে। তো মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তার কয়েকটা মাছও আমি ভেজে নেব। তো এই ব্যাচটাও আমার ভাজা কমপ্লিট। তো এই ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই গরমে না একদম হালকাভাবে অল্প মশলায় তৈরি হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরা অবশ্যই একবার করে দেখো। তো ফোড়নে দিচ্ছি আমি রাঁধুনি, তার সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাও হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে রাখবো। এবার প্রথমেই আমি কড়াইতে দিচ্ছি আলু। তো আলুগুলোকে দিয়ে একটু নাড়বো চাড়বো, পরিমাণ মতো দিচ্ছি লবণ, অল্প করে হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। তো এই মুহূর্তে দেখো আমি কলাটাকেও দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমার এখন হাফ ভাজা হয়েছে। তো কলাটাকেও দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেখো পুরোটা কিন্তু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে যে পেস্টটা করে রেখেছিলাম আমি সেই পেস্টটাকেও পুরোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর অল্প করে জলও দিয়ে দিচ্ছি। তো পুরোটা আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার মশলায় কী দেবো, মশলায় দিচ্ছি অল্প করে একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে অল্প করে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার পাউডার, যাতে একটু হালকা লাল কালারটা হয়। তো এবারে পুরোটাকে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে এটাকে কষতে দেবো। তো দেখো কষা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো এর মধ্যে এবার জল দিয়ে দেব। তো আমি তো পাতলা করে ঝোল করছি, তার জন্য একটু বেশি জল দেব। দেখো ঝোলটা কিন্তু এবার ফুটছে। এই মুহূর্তে আমি যে ভেজে রেখেছিলাম লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। তো পুরোটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে এটাকে আরেকটু হতে দেব।
দেখো টকবক করে কিন্তু এবার ঝোলটা আমার ফোটা শুরু হয়ে গেছে। ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। দেখো তো এরকমই হবে। তো এবার একটা পাত্রে ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এবার এটাকে আমি পরিবেশন করব। তো পরিবেশনে এর মধ্যে আমি দেখো পুরোটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার কাঁচকলা আলু দিয়ে পাতলা করে তেলাপিয়া মাছের ঝোল। তো তোমরা অবশ্যই এইভাবে করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন লেগেছে। তো গরম গরম ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের ঝোল। তো মাছটা এবার টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। তো এটা তো এর আগেও আমি বানিয়েছি, এটা খেতে ভালোই লাগে গরমে। তো আশা করব তোমরাও বানাবে। আর যারা আমার ভিডিওটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছে।